হ্যালো
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাইয়া, ফাতেমা বলছি।
ফাতেমা, কেমন আছেন আপনি? ভালো আছেন ফাতেমা?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছো?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। ফাতেমা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
ভাইয়া দেশের বাড়ি কুমিল্লা, থাকি সিলেট।
আচ্ছা, তো ফাতেমা কে কে আছে আপনার ফ্যামিলিতে?
আচ্ছা ভাইয়া, সৎ মা আছে, ছোট একটা বোন আছে,
আচ্ছা, তো ফাতেমা কি করতেছেন এখন আপনি বর্তমানে?
আর বাবা আছে। সেলাই মেশিন এ কাজ করি।
আচ্ছা, ফাতেমার বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না, আমার বিয়ের সাথে হয়েছে না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে ফাতেমার জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন ফাতেমার সাথে। তো ফাতেমা এখন আহ, আপনার বাবা কি করে বর্তমানে?
বাবা কিছু করে না, বাবা তো বয়স্ক, ওর জন্য কিছু করে না।
আচ্ছা আচ্ছা, তো আপনার সৎমা কোনো কাজ বাজ করে?
জি না, স্বপ্ন করে না। ওই আমি সেলাই মেশিন থেকে কাজ করে যত পাই সেইটা দিয়ে বাজার সদাই করে।
আচ্ছা আচ্ছা, তো আপনার নিজের মা কোথায়?
মারা গেছে।
ঠিক আছে, মানে বাবা মারা যাওয়ার পরে আপনার আহ, আহ, মানে মা মারা যাওয়ার পরে বাবা আরেকটা বিয়ে করে নিয়ে এসছে, তাকে নিয়ে সংসার চ- কর- করতেছে এখন, এই তো?
জি জি।
ঠিক আছে। তো আহ, আপনার নিজের মার পেটে কয় ভাই বোন বর্তমানে?
দুই বোন।
তো আহ, দুইটা শুধু আপনারা বোনই, তো সৎমার ঘরে কোনো ভাই বোন আছে?
সব মা করে ভাই বোন আছে।
ঠিক আছে। তো এখন কি স- সংসারটা আপনি চালাচ্ছেন বর্তমানে?
জি।
আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয় নাই, এখন সৎমার সংসারে আছেন, তো ভ- ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার?
জি না। ভবিষ্যতে ভাইয়া ভালো একজন মনের মানুষ পাইলে বিয়ের সাথে করবো।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা যোগাযোগ করতে চাইলে কিভাবে করবে?
জি ভাইয়া, ফোন নাম্বার দিয়ে দেবেন।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
জি না, আপনি নাম্বারটা বলে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম ফাতেমার জীবনের গল্পগুলো, যেহেতু সৎমার সংসারে খুবই কষ্টে জ্বালায় আছে, বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে ফাতেমাকে পেয়ে যাবেন। Zero one seven two eight one two nine two four two, এই নাম্বারটাই হলো ফাতেমার। তো ফাতেমা, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
জি না।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
জি বলার আছে ভাইয়া, আমি একটা গরিব অসহায় মেয়ে মিডিয়ার সামনে এসে দয়া করে ফোন দিয়ে আজে বাজে কথা বলবেন না। সবাই আল্লাহ মা বোন দিচ্ছে, আমার সাথে কেউ দায়িত্ব নিবে ফোন দিবেন, আর এমনি মজা করার জন্য কেউ ফোন দিবেন না দয়া করে।
আচ্ছা ঠিক আছে।